নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা খানা খাওয়ার আদব, সুন্নত এবং মুস্তাহাব সম্পর্কে আমরা জেনে নেব। জগতে বেঁচে থাকতে হলে আল্লাহ তাআলার একটা বিধান যে খানা খেতে হবে। সুতরাং খানা খাওয়া আল্লাহ তাআলার একটা হুকুম। আর খানা খাওয়ার মধ্যে অনেকগুলো সুন্নত রয়েছে। এ সমস্ত বিষয়গুলো আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আহারের পূর্বে হাত ধোয়া অনেক সওয়াব লাভের কারণ এবং আহারের শেষেও হাত ধোয়া মুস্তাহাব এবং সুন্নত। খাবার খাওয়ার আগে কুলি করে নিতে হবে। হাদিস শরীফে খাওয়ার আগে কুলি করাকে বরকতের কারণ বলা হয়েছে। আর দুধ পান করে কুলি করার কথা তো হাদিস শরীফে পরিষ্কারই এসেছে। আহারের শুরুতে লবণ মুখে দেওয়া খাওয়ার আদবের অন্তর্ভুক্ত। ইহইয়াউল উলুম কিতাব থেকে এগুলো সংকলন করা হয়েছে। তাহলে আমরা খানা খাওয়ার শুরুতেই যেটা করব সেটা হলো আমাদের দুই হাত ধুয়ে নিতে হবে, এরপরে কুলি করতে হবে। দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া সুন্নত। খানা যখন সামনে আসে, প্লেটে আসে, তখন বিসমিল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, এটা পড়া। খানার শুরুতে বিসমিল্লাহ ওয়া আলা বারিকাতিল্লাহ। যদি খানা খাওয়ার শুরুতে এটি ভুলে যায় তাহলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু এটা পড়া। একাধিক সাথী অর্থাৎ একাধিক মানুষ এক প্লেটে খানা খাওয়া একটা সুন্নত। খানা সামনের দিক থেকে শুরু করা, যদি একাধিক সাথী থাকে তাহলে খানা নিজের সামনের দিক থেকে শুরু করা এবং ডাইন পাশ থেকে শুরু করা। বলা আছে যে যদি সাথীদের সাথে খাওয়া হয় তাহলে জুলুমি খানা না খাওয়া, ইনসাফ করে খাওয়া। অর্থাৎ যে কয়জন সাথী আছে তাদের ভাগে যতটুকু পড়ার কথা তাকে ততটুকুই সুযোগ দেওয়া, আর নিজে কম খাওয়া, অপরজনকে বেশি খাওয়ানোর জন্য একটু চেষ্টা করা, একরামের নিয়ত নিয়ে খানা খাওয়া। খানার দোষ ত্রুটি তালাশ না করা। মা বোনেরা অথবা আমাদের সাথী ভাইরা অনেক কষ্ট করে রান্নাবান্না করে, সেগুলোর দোষ ত্রুটি না খোঁজার জন্য চেষ্টা করা। লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে বা এখানে লেবু দিয়ে কথা বলা আছে বিশেষ করে, এগুলো যার যতটুকু দরকার সে সেটা নেবে, কিন্তু এটিগুলো নিয়ে পিড়ে পিড়ে না করা কারোর সাথে।
আর একটা বিষয় হচ্ছে দস্তরখানা বা সমতল জায়গায়, দস্তরখানা বিছিয়ে সমতল জায়গায় খানা খাওয়া এটা সুন্নত। বর্তমান যুগে দেখা যায় যে অধিকাংশ ঘরে চেয়ার টেবিলে, ডাইনিং টেবিলে এগুলো খানার একটা রীতি প্রচলন শুরু হয়ে গেছে। এটা জেনে রাখা ভালো, যেটা মাকরুহে তাহরিমি এটা বলা হয়। হযরত মাওলানা রশিদ আহমেদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি কাওকাবে দুররি নামক কিতাবে লিখেছেন যে বর্তমানে চেয়ার টেবিলে বসে খাওয়ার মধ্যে যেহেতু নাসারা খ্রিস্টানদের সাথে মিল রয়েছে, সেহেতু তা মাকরুহে তাহরিমি। কোনো কোনো অল্প বুদ্ধির লোকেরা এই অজুহাত পেশ করেন যে খাওয়ার জন্য যে বিছানা পাতা হয় এতে দস্তরখানার সুন্নত আদায় হয়ে যায়, অথচ এটা কিন্তু নিতান্তই ভুল ধারণা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরাম খাবার রাখার জন্য বিশেষ একটি পৃথক দস্তরখানে বিছাতেন। সুতরাং আমরা এগুলো একটু মেনে চলার জন্য চেষ্টা করব। এরপরে যে বিষয়টা আসছে, ছোট ছোট লোকমাতে খানা খাওয়া। প্রত্যেক সময় খানা খাওয়ার সময় আল্লাহ তাআলার কাছে এটা নিয়ত করা যে এই খানা খেয়ে যেন আমি আল্লাহ তাআলা তোমার নাফরমানি না করি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করা। বসা তিন তরিকায় বসার সুন্নত রয়ে গেছে। একটা হচ্ছে উবু হয়ে বসে আহার করা, হাঁটু খাড়া হয়ে। আর একটা হচ্ছে এক পা বিছিয়ে রাখবে আর এক পা খাড়া করে, তিনভাবে। হাতের সুন্নত পানাহারের সময় ডাইন হাত ব্যবহার করাই ভালো। কোনো কারণবশত যদি সে ডাইন হাত ব্যবহার করতে না পারে তাহলে ওজুরবশত সে বাম হাত ব্যবহার করতে পারে। নিজের আঙ্গুলগুলো চেটে খাওয়া বরকতের কাজ। অনেক ধর্মবিমুখ ব্যক্তি দেখা যায় যে খানা শেষ না হতে হতেই অনেক সময় চলে যায়। খানা শেষ না হওয়া পর্যন্ত একাধিক সাথে যদি বসে এক প্লেটে খানা খায় তাহলে সেগুলো অনুমতি নিয়ে কারণবশত সে উঠতে পারে। তবে খানা প্লেটে না রেখে সবগুলো খাওয়ার জন্য চেষ্টা করা, এর জন্য যতটুকু পরিমাণ দরকার ততটুকুই খানা নেওয়া। আজকাল দেখা যায় যে বিভিন্ন ধরনের অনুষ্ঠানেতে অনেক খানার অপচয় হয়, নষ্ট হয়, এবং অনেক এটা মনে করে যে প্লেট ধুয়ে খাইলে মনে হবে যে এটা খুব একটা জঘন্য কাজ। আসলে না, আল্লাহ তাআলা এই প্লেট মুছে খাওয়ার মধ্যেই রোগের শেফা রেখেছেন। ছোট ছোট লোকমা খেয়ে খাওয়ার জন্য চেষ্টা করা।
কারণ হচ্ছে বড় বড় লোকমা খাওয়া এটা সুন্নতের খেলাফ। আহারে সে হাত ধুয়ে কুলি করে নেওয়া, ভেজা হাত সে মুখমণ্ডল মাথা অন্য বাহুতে ফিরিয়ে নেওয়া। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদত ছিল যে তিনি চর্বি লেগে গেলে পায়ে মলতে পারতেন বা পায়ে মলতেন। হাদিস শরীফে এমন অনেক দোয়ার উল্লেখ করা হয়েছে। নিজ ঘরে বা দাওয়াতে আহারের পর যে দোয়াটি পড়া দরকার সেটা হলো আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন, এই দোয়াটি পড়া। এছাড়া দুধ ছাড়া যা কিছু পানাহার করা যায় এই দোয়াটি পড়ার এখানে হুকুম রয়েছে। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আত'ইমনা খায়রাম মিনহু। দুধ ছাড়া যদি খানা খাবার খাই তাহলে আমাদের এই দোয়াটা পড়ে নেওয়া জরুরি। আর যখন দুধ পান করা হবে তখন বিশেষ করে এই দোয়াটা পড়া সুন্নত, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু। মেজবানের ঘর থেকে যদি খানা খেয়ে বিদায় নেই তাহলে খানা বিদায় নেওয়ার সময় যেটা পড়তে হবে আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। তবে অন্যের ঘরে যখন আমরা খানা খাবো তখন এটা বলতে হবে আল্লাহুম্মা আতইম মানে আতআমানি ওয়াসকি মান সাকানি। খানা খাওয়ার সাথে এটা বলতে হবে। এছাড়াও খানা খাওয়ার ভিতরে আরও বিষয়টা হচ্ছে যখন আমরা বাসা বাড়িতে খানা খাই তখন আমাদেরকে দেখে নিতে হবে যে খানাগুলো কোথায় থেকে এসেছে। বিশেষ করে এ কথা বলার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে যেটা বাজার করা হয় নাই অথচ সেটি দ্বারা যদি আহারের বন্দোবস্ত করা হয় তাহলে এটা জিজ্ঞেস করে না ভালো যে এটা কোথায় থেকে এসেছে। কারণ অনেক সময় দেখা যায় যে পাশের বাড়ি থেকে বা অন্য কোনোভাবে সেটা আসতে পারে, সেটা আসলে কতটুকু জায়েজ বা সেটা সম্পর্কে একটু জিজ্ঞাসাবাদ করে খানা খেতে হবে। এছাড়া যে বিষয়গুলো আছে, সমতল জায়গায় খানা খাওয়া, সমতল জায়গায় বসে খানা খাওয়া আসলে সুন্নত। হাঁচি কাশি যদি এসেই যায় তাহলে খানার ভিতরে যেন হাঁচি কাশি না পড়ে, এটা মুখ ফিরিয়ে হাঁচি কাশি দেওয়া এবং জোরে জোরে আওয়াজ করে খানা না খাওয়া যাতে অপর ভাইয়ের কষ্ট না হয়। খানার মাঝে মাঝে পানি খাওয়া, পানি খাওয়ারও সুন্নত তরিকা আছে, যেমন ডাইন হাতে খাওয়া, পানি খাওয়া, বিসমিল্লাহ বলে খাওয়া, দেখে খাওয়া, পানি খাওয়ার শেষে বিসমিল্লাহ বলা, খানা খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলা, তিন শ্বাসে পানি খাওয়া, এসব বিষয়গুলো আমরা চেষ্টা করবো মেনে চলার জন্য। আর আমরা বড়রা যদি এই বিষয়গুলো মেনে চলি, তাহলে আমাদের বাসা বাড়িতে যারা ছোটরা আছে তারা আমাদের দেখে দেখে শিখবে। এতে করে একটা সুন্নতি জিন্দেগি আমার একটা পরিবেশ সৃষ্টি হবে এবং খানা খেয়ে আল্লাহ তাআলা যে শক্তি সাহস দিবে, এটা যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর কাজেই আমরা ব্যবহার করতে পারি, এটাও মাথায় রাখা খুবই জরুরি। এজন্য আল্লাহ তাআলার হুকুম মেনেই খানা খাওয়া এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতেই যে আমলগুলো আছে সেগুলো পুরো করে খানা খাওয়া, এটার মধ্যে আল্লাহ তাআলা বিশেষ বরকত দেবে এবং শয়তান থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আমার শরীরে যে রক্ত মাংসগুলো হবে এগুলো আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আমরা সেগুলোকে ব্যবহার করতে পারবো। আল্লাহ তাআলা এই সমস্ত আদব সুন্নত দিক নির্দেশগুলো আমাদের সবাইকে মেনে চলে আমাদের এক পরিবেশে জিন্দেগি গঠন করার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আমিন।